নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর বাংলা সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো, তোমাদের একাদশ শ্রেণীর বাংলা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, তোমাদের একাদশ শ্রেণীর বাংলা থেকে যে প্রশ্নগুলো ভাইটাল আছে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার আর কি দরকার, তোমাদের সাপোর্টটা আমার দরকার। তাহলে আজকে ফাটাফাটি সাজেশানটা দেখে নাও। SB academic center থেকে এই ফাটাফাটি সাজেশন করেছে, একমাত্র তোমাদের জন্য সাজেশান। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, তোমরা জানো তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু মার্চ মাস থেকে চালু হচ্ছে। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, এই ছুটি গল্প, তো দেখো ছুটি গল্প এবং তেলেনাপোতা আবিষ্কার, এই দুটো থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন আসবে, একটা তোমাকে লিখতে হবে। এক জায়গায় প্রশ্ন, ফটিক তার মামার বাড়িতে গিয়ে যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো। জানো তো ফটিকের মামা বাড়িতে গিয়ে কি অসুবিধা হয়েছিল সেটা তোমরা জানো। এবং তার সঙ্গে দু দাগের প্রশ্ন, ফটিকের মামির চরিত্র ব্যাখ্যা করো। এটা মামির হবে, একটু বানামে ভুল আছে, মামির চরিত্র ব্যাখ্যা করো। অথবা দিয়ে ফটিকের মামি ফটিকের উপর যে ব্যবহার করেছিল তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। এবং তিন দাগের প্রশ্ন, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার যে দৃশ্যটি সেটা বর্ণনা করো। চার দাগের প্রশ্ন, এখনও আমার ছুটি হয়েছে মা, আমি বাড়ি যাচ্ছি, এখানে কে কার সম্পর্কে কথা বলেছে, বক্তার এই আকুলতার কারণটা কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুত important. SB academic center suggestion বের করেছে, একদম ফাটাফাটি সাজেশান। আর তোমাদের স্কুল থেকে যেগুলো দেবে সেগুলো অবশ্যই পড়বে। পাঁচ দাগের প্রশ্ন, স্কুলে এত বড় নির্বোধ অমনোযোগী বালক আর ছিল না, এখানে বালককে তোমরা যেন ফটিকের কথা বলা হয়েছে, বালকের সম্পর্কে এরূপ মন্তব্যের কারণ কি? ছয় দাগের প্রশ্ন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, এখানে কার কথা বলা হয়েছে, তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কী ছিল? ঠিক আছে, এটাও কিন্তু ভালো করে কিন্তু তোমরা পড়বে। এবং তার সঙ্গে তোমরা যেটা পড়বে সেটা তোমাদের দেখাচ্ছি। আমাদের সাত দাগের প্রশ্ন, পৃথিবীতে এমন বালক আর নেই, এখানে কার কথা সম্পর্কে বলা হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। আট দাগের প্রশ্ন, ছুটি গল্পের সার্থকতা আলোচনা করো, অর্থাৎ নামকরণের সার্থকতা ভালো করে পড়বে। ঠিক আছে, দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এবার দেখো তোমাদের তেলেনাপোতা আবিষ্কার থেকে যে প্রশ্নগুলো আমরা দিয়েছি, একাদশ শ্রেণী তেলেনাপোতা আবিষ্কার, সময় তোমরা দেখতেই পারছো 2 ঘন্টা। তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রর লেখা। এক দাগের প্রশ্ন, গল্পকথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের অভিজ্ঞতা তেলেনাপোতা আবিষ্কারের গল্প অনুসরণে লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এবং তারপর আরেকটা প্রশ্ন আমরা দিয়েছি, দু দাগের প্রশ্ন, গল্পকথকের সঙ্গে যামিনীর শেষ সাক্ষাৎটির সংক্ষেপে বর্ণনা করো। তিন দাগের প্রশ্ন, যামিনী রায়ের চরিত্র সংক্ষেপে বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, গল্পকথকের চরিত্র সম্পর্কে নিজের ভাষায় আলোচনা করো। ঠিক আছে, আমাদের পাঁচ দাগের প্রশ্ন, তৃণাপোতা আবিষ্কার গল্প অনুসারে তৃণাপোতা আবিষ্কারের অভিযানের বাস যাত্রার বিবরণ, এই যে বাসে যখন যাচ্ছিল সেই বাস যাত্রা। ছয় দাগের প্রশ্ন, গল্পকথকের সঙ্গে যামিনীর প্রথম সাক্ষাৎকারের দৃশ্যটি বর্ণনা করো। তোমরা যামিনীর চরিত্রটা ভালো করে পড়বে, যামিনীর চরিত্র, ঠিক আছে, যে তোমরা জানো যে এখানে যামিনীর চরিত্রটা কিন্তু ভালো করে পড়বে। এবার দেখো আমি ভাব সম্মিলন থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, ভাব সম্মিলন থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, এক দাগের প্রশ্ন সিলেক্ট করেছি, দেখে নাও। ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দে যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দু দাগের প্রশ্ন, কি কহব রে সখী আনন্দ ওর, ওই আনন্দের কারণ কী ছিল, নিজের ভাষায় লেখো। তিন দাগের প্রশ্ন, পিয়া মুখ দশরণে তত সুখ ভোলা, এ কথা বলেছেন কে? কথা বলেছেন? বক্তার মন্তব্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলেছে, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, কাকে দূর দেশে না পাঠানোর কথা বলা হয়েছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। পাঁচ দেখে, বরিশার ছত্র পিয়া দরিয়ার না, কার সম্পর্কে কথা বলা হয়েছে, এখানে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তার নিজের ভাষায় লেখো। ছ থেকে তো দেখো, সুজনকে দুঃখ দিবই দুই চারি কে মন্তব্য করেছেন, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আলোচনা করো। পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এবার আমরা লালন ফকির থেকে আলোচনা করব। লালন ফকির থেকে যে প্রশ্নগুলো আমরা সিলেক্ট করেছি, লালন শাহ ফকিরের গান লালন শাহ। দেখো আমি এখান থেকে লালন, এক সেকেন্ড, এক সেকেন্ড, তো দেখতে পাচ্ছি এখান থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি সেগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরছি। ওকে, দেখো এক সেকেন্ডের নিচের দিকে নামাই। তোমাদের বাংলা সাজেশান দেখো একটু হালকা এদিক ওদিক হয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে, এক সেকেন্ড। আর তৃণপথ আবিষ্কার দিয়ে দিয়েছি লালন ফকির, হ্যাঁ এইটা আমি বোঝাচ্ছিলাম, এইটা লালন ফকির। লালন ফকির থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এক দেখে প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দ যে চিত্র ফুটে উঠেছে, তো দেখি এটা আমি লালন ফকির এটা আমি দিয়ে দিয়েছি, লালন ফকির হয়ে গেছে। এবার তোমাদের যেটা বোঝাবো এটা তো হয়ে গেছে লালন ফকির। লালন ফকির কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, একবার দুবার করে হয়েছে।
ঠিক আছে, লালন ফকির দুবার দিয়ে দিয়েছি। এবার দেখো নুন কবিতা থেকে দিয়েছি। লালন ফকির কিন্তু আমার বলা হয়ে গেছে, দুবার করে টাইপিং হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। আর নুন আসলে জয় গোস্বামী। এক দাগের প্রশ্ন, আমরা তো অল্প খুশি, কারা কেন অল্পতে খুশি, তাদের জীবনযাত্রার পরিচয় দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দু দাগের প্রশ্ন, শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবনযাত্রা নুন কবিতায় যে প্রকাশিত হয়েছে তার সংক্ষেপে লেখো। তিন দাগে, মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রা যে পরিচয় পাওয়া গেছে তা লেখো। চার দাগে প্রশ্ন, আমাদের শুকনো পাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছেন এবং এই দাবি যুক্তিসঙ্গত আলোচনা করো। এবং এবার দেখো আমি আগুন থেকে আলোচনা করছি। আগুন থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, কিন্তু আগুন অনেকবার এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আগুন থেকে যেগুলো সিলেক্ট করেছি, এক দাগের প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে, কে বলেছেন, মন্তব্যটি বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট কিন্তু বাবা। দু দাগের প্রশ্ন ইম্পর্টেন্ট, হরেকৃষ্ণ মনোরমার কথোপকথনের মধ্য দিয়ে যে ছবি ফুটে উঠেছে আগুন নাটকে তার সংক্ষেপে আলোচনা করো, এটাও ভালো করে পড়বে। আগুন থেকে যেগুলো যেগুলো দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে। এবং তিন দাগের প্রশ্ন দেখে নাও। তিন দাগের প্রশ্ন, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, বক্তা কে ছিলেন, মন্তব্যটি বিশ্লেষণ করো। চার দাগে আগুন নাটকে সিভিক গার্ড ও দোকানদারের ভূমিকা কতখানি সংক্ষেপে আলোচনা করো। পাঁচ দাগে ওসব আইনের কথা বলবেন আদালতে বক্তাকে কাকে এ কথা বলেছেন, কেন এ কথা বলেছেন। পরের প্রশ্ন, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, বক্তাকে কোন পরিস্থিতিতে বক্তা এই মন্তব্য করেছেন লেখো। সাত প্রশ্ন, ওদিক আবার সব গোলমাল হয়ে যাবেন এ কথা কে কোন সময় বলেছেন, তিনি গোলমালে যাতে না হয় তার জন্য তিনি কি ব্যবস্থা করতে বলেছেন। আর দেখে মহা মুশকিলই পড়া গেল দেখছি, কে কথা বলেছেন, কেন মহা মুশকিলের কথা উল্লেখ করেছেন তিনি, এটাও পড়বে। এবং নয় দাগের প্রশ্ন খতরনাক প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তাকে কে বক্তার এই মন্তব্যটির প্রেক্ষাপট নিজের ভাষায় লেখো। তো দেখো বই কেনা থেকে যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করছি বই কেনা থেকে, প্রথম প্রশ্ন হচ্ছিল কাগজে বিজ্ঞাপন বেরোলো, এখানে কোন বিজ্ঞাপন বেরিয়েছিল, এরপর কি ঘটনা ঘটেছিল। দু দাগের গল্পটা সকলেই জানেন, বক্তাকে এখানে কোন গল্পের কথা বলা হয়েছে সংক্ষেপে আলোচনা করো।
তারপরে পরের প্রশ্ন বলেছে 3 থেকে, আমার জৈনিক বন্ধু একটি গল্প বলেন, সেই গল্পটি কী ছিল লেখো, কে কাকে গল্প বলেছেন। 4 থেকে, এদের একটা সাত শিক্ষা দিতে হবে, বক্তাকে কে কী শিক্ষা দিয়েছিল, এই সিদ্ধান্ত কেন নিয়েছিল। 5 থেকে, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী, আদ্রে জিদে তার লেখক বন্ধুদের কীভাবে শিক্ষা দিয়েছিল। এবার দেখো আজব শহর কলকাতা, এখান থেকে যেগুলো সিলেক্ট করেছি আজব শহর কলকাতা থেকে। আমার মনে বড় আনন্দ হলো, কার মনে কি আনন্দ হলো বা কার মনে দেখে প্রবন্ধিকের কেন আনন্দ হয়েছিল। 2 দেখে আজব শহর কলকাতা প্রবন্ধে প্রবন্ধিক ফরাসি বইয়ের দোকান দেখে কি ভাবনা জেগেছিল এবং দোকান প্রবেশ করে তিনি কি অভিজ্ঞতা অর্জন করেছিল লেখো। এবং তার সঙ্গে দেখো 3 দেখে কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছেন, এখানে বক্তা কার প্রসঙ্গে এই কথা বলেছেন, তিনি কেন বলেছেন। 4 দেখে আজব শহর কলকাতায় বটে, বক্তাকে তার কেন এরূপ ধারণা মনে হয়েছে। এবার দেখো 25শে বৈশাখ, 25শে বৈশাখ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি, 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোন গুণের কথা বলেছেন, তার কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণরূপে প্রতিপালন হয় না কেন। 2 দাগের প্রশ্ন, অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহত্ব বক্তা এ কথা কার প্রসঙ্গে বলেছেন, একথা বলার কারণ কি। 3 দাগে কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলেও পর এরকম গান সৃষ্টি হতে পারে, বক্তাকে তার এরকম মন্তব্যের বিশ্লেষণ করো। এক দাগের প্রশ্ন, 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন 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 গুণের কথা বলেছেন, তার কাছে রবীন্দ্রনাথ এর গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন। দুই থেকে অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহত্ব বক্তা। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু এর আগেও কিন্তু আমি বলেছি, দুবার করে টাইপিং হয়েছে, কোনো ব্যাপার না, দেখে নাও আরেকবার। আড্ডা, আড্ডা থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে আড্ডা থেকে দেখে নাও। বাড়ির আড্ডায় মেলে মেলে না, বক্তা কাদের সঙ্গে কোথাকার আড্ডা দিতেন, তার এমন উক্তির কারণ কি। দু দেখে আমার তাতে আনন্দই হলো, বক্তাকে তার আনন্দের কারণ কি ছিল লেখো। 3 দাগে মহালগণের বর্ণনা আমি আর কি দেব, মহালগণের বলতে কি বোঝানো হয়েছে, প্রবান্ধিক তার বর্ণনা যেভাবে দিয়েছেন তা লেখো।
ঠিক আছে, দেখো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে 4 দেখে তত্ত্বটা হৃদয়ঙ্গম হল ব্রাহ্মমূর্তি, এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে, প্রবন্ধে কীভাবে হৃদয়ঙ্গম হয়েছিল তা লেখো। তো দেখো দ্বিতীয় সেমিস্টারে কিন্তু এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি এই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং তার সঙ্গে তোমাদের বাংলা সাহিত্য থেকে যে বইটা আছে ওই বইটার সাজেশন আমি আগামীকাল দিয়ে দেবো। দেখছি আজকেই দেওয়ার চেষ্টা আমি করছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।